মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর প্রথম মৃ/ত্যু/বার্ষিকী আজ। বিশ্ববরেণ্য আলেমেদ্বীন, খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ ও bangladesh জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর প্রথম মৃ/ত্যু/বার্ষিকী আজ বুধবার। দুই হাজার তেইশ সালের আজকের এই দিনে রাত আটটা চল্লিশ মিনিটে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। গত বছরের এ দিনে মাওলানা সাঈদীর ছেলে মাসুদ সাঈদী ফেসবুক স্ট্যাটাসে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোরআনের পাখি আটটা চল্লিশ মিনিটে দুনিয়ার সফর শেষ করেছেন। এর আগে এক স্ট্যাটাসে তিনি বলেন, আল্লাহ রহম করার মালিক, আমরা আব্বার শারীরিক অবস্থার অবনতির খবর পাচ্ছি। হাসপাতাল কর্তৃপক্ষ এবং প্রশাসন নিষ্ঠুর আচরণ করছে। তারা আমাদের কোনো তথ্য দিচ্ছেই না, আমাদের একরকম অসহায় করে রেখেছে। তারা কিছু একটা লুকাচ্ছে আমাদের কাছ থেকে। আমরা আব্বার আবারও হার্ট অ্যাটাকের খবর পাচ্ছি। আল্লাহ দয়া করো তুমি, আল্লাহ আল্লামা সাঈদীকে ভিক্ষা দাও। এর আগে গত বছরের তেরোই আগস্ট বিকালে বুকের ব্যথায় অসুস্থ হয়ে পড়লে মাওলানা সাঈদীকে অ্যাম্বুলেন্স করে কাশিমপুর কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে সেখান থেকে তাকে বিএসএমইউতে পাঠানো হয়। কারা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট ওয়ান থেকে বন্দী ছিলেন দেলোয়ার হোসেন সাঈদী। সেখানে থাকা অবস্থায় এগারোই আগস্ট বিকেল পাঁচটার দিকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তিনি। এ সময় বুকে ব্যথা অনুভব করছিলেন জামাতের এ নেতা। এরপরই তাকে হাসপাতালে নেওয়া হয়। পনেরোই আগস্ট ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে মাওলানা সাঈদীর লাশ পিরোজপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। এ সময় লাশবাহী গাড়িকে ঘিরে পুলিশের কড়া নিরাপত্তা রাখা হয়। পুলিশি পাহারায় এক দফা ফ্রিজিং গাড়ি পরিবর্তন করে তাকে পিরোজপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। দুই দফা নামাজে জানাজা শেষে ছেলের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। নিজের গড়া প্রতিষ্ঠান মাওলানা সাঈদী ফাউন্ডেশনের বাইতুল হামদ জামে মসজিদের পাশে দাফন করা হয় তাকে। সাঈদী ফাউন্ডেশনের অনুষ্ঠিত তার প্রথম জানাজা ইমামতি করেন জামাতে ইসলামীর তৎকালীন ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান। তার দ্বিতীয় ছেলে শামীম বিন সাঈদী ইমামতিতে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয় এবং দেশে বিদেশে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা শেষে তাকে নিজের প্রতিষ্ঠিত সাঈদী ফাউন্ডেশনের বাইতুল হামদ জামে মসজিদের পাশে দাফন করা হয়। এখানেই তার ছোট ভাই হুমায়ুন কবির সাঈদী এবং জ্যেষ্ঠ পুত্র মাওলানা রফিক বিন সাঈদীর কবর রয়েছে। যে মামলায় কারাগারে ছিলেন মাওলানা সাঈদী, দুই হাজার আঠারো সালের সতেরোই ফেব্রুয়ারি দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ডের আদেশ দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।
উনত্রিশে জুন ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হন দেলোয়ার হোসেন সাঈদী। পরে এক বছরের দোসরা আগস্ট অপরাধের মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। মাওলানা সাঈদীর সংক্ষিপ্ত জীবনী। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী উনিশশো চল্লিশ সালের এক ফেব্রুয়ারি সুবহে সাদিকের সময় পিরোজপুর জেলার জিয়ানগর উপজেলার সাইদখালী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মাওলানা ইউসুফ সাঈদী ইসলামী চিন্তাবিদ ও বক্তা ছিলেন। সাঈদী তার পারিবারিক উপাধি উনিশশো সাতান্ন সালে দাখিল পাশের সার্টিফিকেটে তার নাম দেলোয়ার হোসেন সাঈদী হয়। সেখানে তার পিতার নামেও সাঈদী রয়েছে। এছাড়া উনিশশো চৌষট্টি সালে যশোরের একটি তাফসির মাহফিলের লিফলেটের নাম রয়েছে দেলোয়ার হোসেন সাঈদী। মাওলানা সাঈদীর পিতা ইউসুফ সাঈদী স্বনামধন্য ইসলামী পণ্ডিত বা আলেম ছিলেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর মায়ের নাম গুলনাহার বেগম এবং তার ছেলে হলেন মরহুম রফিক সাঈদী, শামীম সাঈদী, মাসুদ সাঈদী ও নাসিম সাঈদী। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা জীবন সমাপ্ত করেন। পরে তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় কিছুদিন এবং পরে উনিশশো বাষট্টি সালে সারসিনা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন। কামিল পাশ করার পর বিভিন্ন ভাষা, ধর্ম, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান ও বিভিন্ন তত্ত্বের উপর দীর্ঘ পাঁচ বছর অধ্যয়ন করেন। জামায়াতে ইসলামীতে যোগদান করেন। উনিশশো উনআশি সালে সাধারণ সমর্থক হিসেবে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেন। উনিশশো উননব্বই সালে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মজলিসে শুরা সদস্য হিসেবে নির্বাচিত হন। সর্বশেষ তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে।